প্রিয় বন্ধুগণ, সেই না সমুদ্র তীরবর্তী স্থান সে মাছ ধরার একটি অভিনব সেই পদ্ধতি আমরা দেখাচ্ছি। বড় সেই লম্বা করে সেই বিশাল এরিয়া জুড়ে সেই না জালগুলো সেই না পুঁতে রাখা হয়েছে এবং এই সমুদ্র তীরবর্তী সেই না না জলগুলো সে নেমে গেলেই সে মৎস্যজীবীরা তাদের মাছ এবং প্রয়োজনীয় সেই না না জিনিসগুলো সংগ্রহ করবে। কাঁকড়াও থাকে এবং মাছ, সামুদ্রিক সেই মাছগুলো
হ্যাঁ, আমরা জাইলেরও সাথে আছে।
কই জানলে ও আমরাই জানলিয়া সেই সেই লুঙ্গি পরা সেই রহমান ভাই সেই এক ধরনের সেই মাছ ধরার সেই পদ্ধতি সমুদ্র তীরবর্তী সেই বিচে বা বালুচরে অনেক বড় সেই বালুচর থাকে সাধারণত সেই সমুদ্র তীরবর্তী সেই অবস্থান স্থানগুলোতে।
আমরা এই লুঙ্গি পরা আছে।
সেই স্থানগুলোতে মাছ ধরার অভিনব একটি পদ্ধতি হচ্ছে এই না জালগুলো সেই জোয়ারের সময় সেই পুঁতে রাখা হয়। না জোয়ারের পানি যখন নেমে যায় অনেক বিস্তীর্ণ সেই এলাকা জুড়ে সেই জালগুলো সে পাতা এবং ফাঁকে ফাঁকে সে মাঝে মাঝে সেই চাইগুলো পাতা রয়েছে, চাইগুলোর ভিতরে সেই না মাছ এবং সেই কাঁকড়াগুলো সেই প্রবেশ করে। এই পানিগুলো কমে যাচ্ছে, এই পানিগুলো কমে গেলেই সেই না মৎস্যজীবীরা যারা এই জালগুলো পুঁতে রেখেছে বিস্তীর্ণ এলাকা জুড়ে সেই জালগুলো পোতা এবং পানিগুলো সে নেমে গেলে সেই মাছগুলো এই পাশে পাশে সেই না না ছড়িয়ে ছিটিয়ে থাকবে, তখন তারা সংগ্রহ করবে সেই মাছগুলো। বাঁশখালী সেই সমুদ্র সৈকত কিন্তু সে অনেকটাই নেমে গেছে সেই বিচ থেকে, সেই বিস্তীর্ণ সেই জলগুলো কিন্তু পানি শুকিয়ে যাচ্ছে এবং এখন সেই না না ভাটা চলছে, এখন সে ভাটা চলছে। এই পানিগুলো সেই বিচের পানিগুলো সে নেমে গেছে। সেই মাছ ধরার একটি অভিনব পদ্ধতি ছিল এই না সমুদ্র তীরবর্তী স্থানগুলোতে। পানিগুলো নেমে যাবে এবং পাশাপাশি সেই মাছগুলো সেই অবস্থান করবে, সেখান থেকে মৎস্যজীবীরা সেই না মাছগুলো সংগ্রহ করবে। বিস্তীর্ণ এলাকা জুড়ে সেই না জাল পোতা রয়েছে। কাঁকড়া ধরার সেই অভিনব পদ্ধতি সেই চাই দিয়ে। সুপ্রিয় বন্ধুগণ, সামনে একটি সেই চাই পাতা, আমরা সেই দুই মৎস্যজীবী যাচ্ছে, সেই ওখানে না কোনো মাছ ভাবছে কিনা সেই চায়ের ভিতরে এখন তুলছে, আমরা সেই দেখবো। সুপ্রিয় বন্ধুগণ, সেই না বিস্তীর্ণ সেই সমুদ্র পাড়ে সেই কাঁকড়া ধরার সেই অভিনব পদ্ধতি সেই চাই দিয়ে চাই দিয়ে সেই না কাঁকড়া ধরা হয়। ভিতরে বড় বড় সেই না কাঁকড়া রয়েছে দুইটি এবং পাশাপাশি অনেকগুলো সেই না ইউ রয়েছে। এখানে চাইগুলো পাতা এবং সামনে সেই না না জাল পাতা এবং এই স্রোতের পানিগুলো সমুদ্রের পানিগুলো নেমে গেলে তারপর সেই শুকিয়ে গেলে তারপর না মৎস্যজীবীরা তাদের মাছ সংগ্রহ করে। সেই কাঁকড়া সেই চায়ের ভিতরে এভাবেই সেই না না চাইগুলো সেই না কিছু দূর পর পর সেই চাইগুলো পাতা রয়েছে।